আজ বাসায় ফেরার সময় আন্টি বললেন নীলা নাকি কাল দেশে ফিরছে। আঙ্কেলের অফিসের জন্য নীলাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে পারবেন না, তাই আন্টি আমাকেই যেতে বলছেন। নীলা দেশে ফিরছে শুনে আমার মনটা খুশিতে ভরে উঠল। নীলা আমার বেস্ট ফ্রেন্ড। ছোট থেকেই আমরা দুজন সবসময় একসাথে খেলতাম, স্কুলে যেতাম, কলেজেও আমাদের বন্ধুত্ব খুবই ভালো ছিল। আমাদের এইচএসসি পরীক্ষার পর নীলা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য ক্যালিফোর্নিয়া চলে যায়। এখন নীলার পড়াশোনা অনেকটাই শেষের দিকে, কিন্তু সে আর বিদেশে থেকে পড়তে চাইছে না। পরের দিন দুপুর দুইটার দিকে এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তার ঠিক আধা ঘন্টা পর নীলার ফ্লাইট এসে ল্যান্ড করলো। আমি কার্ডে নীলার নাম লিখিয়ে দাঁড়িয়ে আছি, তখন একটি বোরখা পরা মেয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আমি মনে মনে ভাবছি এই মেয়েটা নীলা হতে পারে না, কারণ নীলা যেখানে ছিল সেখানে বিশ্বের সব আধুনিক পোশাক পরা হয়। আমি এসব ভাবছি, এমন সময় মেয়েটি আমাকে উদ্দেশ্য করে বলল,
ওই, এভাবে হাবলার মতো দাঁড়িয়ে কি দেখছিস? চল বাসায় যাব, আম্মু নিশ্চয়ই খুব চিন্তা করছে।
আমি তার কণ্ঠ শুনে বুঝতে পারলাম এটাই নীলা। এটা ভেবে ভালো লাগছে সে অন্তত ওসব বাজে জামাকাপড় পরে কোনো ছেলের সামনে ঘোরেনি। কিন্তু তার মুখে এই ধরনের কথা শুনে আমার খুব খারাপ লাগলো। তার কথায় যেন অহংকার মিশে আছে। ধুর, এসব কি ভাবছি, নীলা আমার সাথে এভাবে কথা বলবে না, সে হয়তো মজা করছে অনেকদিন পর। আমি নীলাকে গাড়ির কাছে নিয়ে যেতেই নীলা গাড়িতে উঠে বসলো। যেই আমি ওর পাশে বসতে যাব তখনই নীলা বলল,
ওই, তুই আমার সাথে বসছিস কেন? যা গিয়ে ড্রাইভারের পাশের সিটে বস।
কেন, তোর পাশে বসলে কি হবে?
আমার তোর পাশে বসতে একদম ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে গিয়ে বসছি। এই বলে নীলাকে কিছু বুঝতে না দিয়ে ড্রাইভারের পাশে সিটে বসলাম। আমি নীলার সাথে থাকতে থাকতে ওর প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছি, কিন্তু এখন আর নীলাকে সেটা বুঝতে দেব না। আমি যেই মেয়ের পাশে বসলে তার খারাপ লাগে তার কাছে প্রকাশ করেই কি লাভ। হঠাৎই অয়ন চকলাদের কি লাভ গানটি মনে পড়ে গেল। স্বপ্নটা ভেঙে আমার, বলো কি লাভ হলো তোমার। কিছুক্ষণ পর নীলাদের বাসায় পৌঁছাতেই সে সাথে সাথে গাড়ি থেকে নেমে হনহন করে বাড়ির ভেতর ঢুকে গেল। আমি ব্যাগগুলো নিয়ে আন্টির কাছে দিয়ে বাসায় চলে আসলাম। আন্টি আমাকে বসতে বলল, কিন্তু আমি কিছু কাজ আছে বলেই চলে আসলাম। পরের দিন অফিস থেকে ফিরে বাসায় আসার সময় দেখি নীলা একটা ছেলের সাথে পাশের রেস্টুরেন্টে ঢুকে গেল। হয়তো ছেলেটা ওর বয়ফ্রেন্ড। আমি আর দেরি না করে বাসায় এসে অফিস ব্যাগটা বিছানায় ছুঁড়ে ফেলে দিয়ে বন্ধুদের কাছে এসে রাত আটটা পর্যন্ত আড্ডা দিলাম। আজ ফ্রাইডে, তাই অফিস বন্ধ। ঘুমাচ্ছিলাম, হঠাৎই ফোনটা বেজে উঠল। আন্টি এত সকালে কল দিচ্ছে কেন? ধুর, আমার ঘুমের বারোটা বেজে গেল। আমি তো পরে চেষ্টা করলেও আর ঘুমাতে পারবো না। কলটা রিসিভ করে আন্টিকে সালাম দিয়ে বললাম, আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওই, আমি তোর আন্টি না, নীলা বলছি।
হ্যাঁ বল, কেন কল দিছিস?
তুই একটু আমাদের বাসায় আসতে পারবি?
না, আমি এখন ঘুমাবো।
আয় না প্লিজ, আমার কিছু কেনাকাটা করতে হবে। আসার সময় তেমন কিছুই সাথে করে নিয়ে আসিনি।
কেন? তোর বয়ফ্রেন্ডকে নিয়ে জানা, আমার ঘুম কেন খাচ্ছিস? কাল বয়ফ্রেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে ফুর্তি করে এখন আসছে আমাকে ডাকতে।
তানভীর প্লিজ আয় না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে বসে থাক, আমি ফ্রেশ হয়ে আসছি। তবে আমি কিন্তু বেশি সময় দিতে পারবো না, আজ ছুটির দিন, সারা সপ্তাহে কাজ করে এখন একটু ঘুমাতেও দিচ্ছিস না।
ওকে, আমি রেডি আছি, তুই তাড়াতাড়ি আয়।
এই বলে নীলা কলটা কেটে দিল। আমি খুব বিরক্তি নিয়ে নীলার সাথে বের হলাম। সে অনেক কিছু কেনাকাটা করলো, সেই সাথে ছেলেদের কিছু ড্রেসও নিল। আমি জানি এই ড্রেসগুলো ওর বয়ফ্রেন্ডের জন্য, তাই আর প্রশ্ন করিনি। সব কেনা শেষ হতেই নীলাকে বাসায় রেখে চলে আসলাম। এদিকে জুমার নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই অজু করে মসজিদে গিয়ে নামাজ আদায় করে নিলাম। আজও অফিস থেকে ফেরার সময় দেখি নীলা সে ছেলেটার সাথে রেস্টুরেন্টে ঢুকছে। আমি সেদিকে না তাকিয়ে বাসায় এসে বসে আছি। আজ বাইরেও বের হতে মন চাইছে না, যার জন্য আমি এতগুলো বছর অপেক্ষা করে থাকলাম, আজ সেই নীলা অন্য ছেলের সাথে রেস্টুরেন্টে বসে গল্প করছে। আমি বের হইনি দেখে আরিয়ান আমার বন্ধু আমাকে ডাকতে এসেছে।
তানভীর, তোর কি হয়েছে বলতো? আজ আমাদের সাথে আড্ডা দিতে এলি না?
এমনি আজ অফিসে অনেক কাজের চাপ, তাই খুব ক্লান্ত লাগছে।
ও আচ্ছা, তাহলে তুই আরাম কর, আমরা সবাই আড্ডা দেই গিয়ে।
কথাটা বলেই আরিয়ান রুম থেকে বেরিয়ে গেল। এই বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ না হলে জীবনটাই রসহীন হয়ে পড়ে। বন্ধুদের কারো মন খারাপ থাকলেও আড্ডা আর শয়তানি দুই মিলিয়ে সবার মন ভালো হয়ে যায়। পরের দিন বিকেলে নীলা হঠাৎই আমাদের বাড়িতে আসলো, হাতে কিছু শপিংয়ের ব্যাগ। ব্যাগগুলো এনে আমার পাশে রাখলে আমি বললাম, কি ব্যাপার, তুই এগুলো আমার পাশে কেন রাখছিস?
কারণ এইগুলো তোর জন্যই, তাই।
আমার জন্য মানেটা কি?
হ্যাঁ, আমি আমার বেস্ট ফ্রেন্ডকে এই ড্রেসগুলো গিফট করছি। তুই তাড়াতাড়ি এর মধ্য থেকে একটা নীল পাঞ্জাবি আর পাজামা রাখা আছে, সেগুলো পরে নিচে আয়। আমি আন্টির সাথে কথা বলে আসছি।
এই বলে নীলা রুম থেকে বেরিয়ে গেল। আমি এটা বুঝতে পারছি না, নীলা যখন আমাকে তার বয়ফ্রেন্ড মনে করে তাহলে সেদিন আমাকে তার সাথে বসতে দেয়নি কেন? আর বলল নীল পাঞ্জাবি পরে যেতে, তার পরনেও নীল শাড়ি। কিছুই মাথায় ঢুকছে না আমার। মাথার ওপর প্রেশার না দিয়ে ড্রেস চেঞ্জ করে নিচে এসে দেখি নীলা আবারও বোরখা পরে আম্মুর সাথে গল্প করছে। আমি বুঝি না এখন আর বোরখা পরা কি হলো, যখন রেস্টুরেন্টে বেপর্দা হয়ে যেতে পারে।
তানভীর, নীলা মামনি তোর সাথে রমনা পার্কে ঘুরতে যেতে চাইছে। নীলা বলল তুই নাকি ওকে নিয়ে যেতে রাজি হচ্ছিস না।
আম্মু, নীলা মিথ্যা বলছে, ও আমাকে কোথাও যাওয়ার কথা বলেনি।
আচ্ছা, এসব ছেড়ে ওকে নিয়ে একটু ঘুরে আয়। কতদিন হলো মেয়েটা দেশের বাইরে ছিল, একটু ঘুরে আসলে ওর খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। নীলা আয়, আমি বাইরে অপেক্ষা করছি। আমি আসার পাঁচ মিনিট পর নীলা বাইরে আসতেই আমি বললাম, ওই শাকচুন্নি, তুই আমাকে কখন বলেছিস তোকে ঘুরতে নিয়ে যেতে হবে?
বললে তো তুই পালিয়ে যেতি, তাই আন্টিকে মিথ্যে বলেছি।
আমি আর কিছুই বললাম না। এর সাথে কথা বলার থেকে মুখে সুপার গ্লু গাম লাগিয়ে বসে থাকাও অনেক ভালো। আমি গাড়ির কাছে যেতেই নীলা বলছে গাড়িতে করে যাবে না, তাই আর কথা না বাড়িয়ে একটা রিক্সা ডেকে নীলাকে বললাম চলে যেতে, আমি পরে রিক্সায় আসছি। কিন্তু নীলা বলছে আমাকেও তার সাথে যেতে হবে। আমার ওর সাথে ঘুরতে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই, শুধু আম্মুর জন্য যেতে হচ্ছে, তাই বাধ্য হয়ে ওর পাশে বসলাম। কিন্তু আমি বসাতেই নীলা আমার হাত শক্ত করে চেপে ধরল। ওই কি করছিস, হাত ছাড়।
কেন, তোর গার্লফ্রেন্ড দেখে ফেলবে বুঝি?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, তোর বয়ফ্রেন্ড দেখে ফেলবে, সো হাত ছাড়।
না, ছাড়বো না।
আমি আর কিছু বললাম না। নীলা আমাকে এতটা কষ্ট কেন দিচ্ছে? আমি তো তার কোনো ক্ষতি করিনি, শুধু তাকে একতরফা ভালোবেসেছিলাম, যা আমি কখনোই প্রকাশ করিনি। তাহলে কিসের জন্য আমার সাথে এমন করছে? নীলা রমনা পার্কে ঢুকেই আমার হাত ধরে হাঁটছে। কেন হাঁটছে জানা নেই। আজ পার্কেও তেমন লোকজন চোখে পড়ছে না। এমনিতে বিকেলে অনেক কাপল ও বিএফ জিএফরা ঘুরতে আসে। আমি নীলাকে ছাড়িয়ে একটা বেঞ্চে এসে থুতনিতে হাত ঠেকিয়ে অতীতে তার সাথে কাটানো সময়ের কথাগুলো ভাবছি। এমন সময় নীলা এসে আমার কাঁধে মাথা রাখল। নীলা, এসব কি হচ্ছে?
কেন, এর আগেও তো আমি তোকে অনেকবার জড়িয়ে ধরেছি।
হ্যাঁ, সেটা অনেক বছর আগে, তখন আর এখনকার সময়টা এক নয়। ছাড় আমাকে।
তানভীর, আমি তোকে ভালোবাসি।
এই শোন, তোর বয়ফ্রেন্ড আছে, তাহলে আবার আমাকে এসব কিভাবে বলছিস? আমি অন্যের সম্পর্কে নিজেকে জড়াতে পছন্দ করি না।
ওই কুত্তা, তোর জন্য আমি কোনো দিন রিলেশন করিনি, তাহলে বয়ফ্রেন্ড কোথা থেকে আসলো?
আমি নিজের চোখে দেখেছি তুই রাকিবকে নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলি।
রাকিব আমার ফুফাতো ভাই, তাই ভাইয়ের সাথে গেলে সমস্যা কি? এই তানভীর, প্লিজ বিশ্বাস কর, আমি শুধু তোকেই ভালোবাসি।
নীলা, তুই ভালো করেই জানিস আমি মিথ্যে শোনা পছন্দ করি না। তুই যদি সত্যি আমাকে ভালোবাসতি তাহলে সেদিন আমাকে ড্রাইভারের পাশে বসতে বলতি না।
আচ্ছা, আমি কি আমার বেস্টর সাথে একটু মজাও করতে পারি না?
মানে?
মানে আমি দেশে আসার পর থেকেই তোর সাথে মজা করার জন্য জেনে শুনেই ভাব নিতাম।
কিন্তু কেন? নীলা দুষ্টু হেসে বলল,
এমনিই তোকে কষ্ট দিতে আমার খুব ভালো লাগে তাই।
তার মানে তুই এত বছর বিদেশে থেকেও একটুও চেঞ্জ হোসনি? সেই আগের মতোই আমাকে দেখিয়ে দেখিয়ে অন্য ছেলের সাথে প্রেম করিস? নীলা মুচকি হেসে আমাকে জড়িয়ে ধরে বলল,
না হয়নি। আর তুই একটা গাধা ছেলে, এখনো গাধাই আছিস, তাহলে আমি কেন চেঞ্জ হব বলতো?
নীলা, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। নীলা আমার কাছে এসে কপালে একটা চুমু খেয়ে বলল,
এই বাবু লাগ করে না, আমার সোনা বাবুটা। আমি কি করব বলো? তোমাকে সেই কবে থেকে বোঝানোর চেষ্টা করি আমি তোমাকে ভালোবাসি, বা তুমি বোঝো না। তাই তো অভিমান করে আপু আম্মু বারণ করার পরও এত বছর ক্যালিফোর্নিয়ায় গিয়ে থেকেছি। তুমি তো জানো মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না।
আমি নীলার কথা শুনে খুব অবাক হয়ে বললাম, কি বলছিস? তুই তো বলেছিলি আঙ্কেল চাইছেন তুই দেশের বাইরে গিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হোস।
মিথ্যে বলেছিলাম, আপু আমাকে যেতে দিতে চায়নি, আমিই জোর করেছি আমাকে সেখানে পাঠানোর জন্য।
আমাকে একা ফেলে কেন এমন করে চলে গেলি তুই? আমি সেই দিন তোকে প্রপোজ করতে চেয়েছিলাম, কিন্তু তুই চলে যাবে শুনে বলতে পারিনি। তুই চলে যাওয়ার পর আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু কাউকে তা বুঝতে দেইনি। নীলা আমার কথা শুনে খুব করে কাঁদছে। সে যদি সেই দিন আমাকে চলে যাওয়ার কথাটা না বলতো তাহলে আমি তাকে প্রপোজ করতাম, তাহলে সে আর আমাকে একা ফেলে চলে যেত না। আমিও নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। খুব একা মনে হতো নিজেকে, পাগলিটা পাশে ছিল না বলে। সব কষ্ট যেন দুজনের চোখের জলে গড়িয়ে পড়ছে মাটিতে। কিছুক্ষণ কান্না শেষে একে অপরের চোখের পানি মুছে দিয়ে কিছুক্ষণ চোখে চোখে কথোপকথন হলো। হঠাৎ একটা কথা মনে পড়ায় দুজনেই মুচকি হাসলাম। এই নীলা, তোমার মনে আছে সে পাগল ছেলেটার কথা? ওই ছেলেটা তোমাকে বিয়ে করার জন্য কতটা পাগল ছিল?
হ্যাঁ মনে আছে, ছেলেটা একবার ইট ছুঁড়ে তোমার মাথা ফাটিয়ে দিয়েছিল, তারপর ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল, আর তাকে কোথাও দেখিনি।
হ্যাঁ। আচ্ছা, তুমি আমার বউ হবে? এতদিন একাকিত্ব আমাকে ঘিরেছিল, আর আমি তোমাকে ছেড়ে একা থাকতে চাই না।
হুম, আমিও এখন থেকে সব সময় তোমার পাশে থাকতে চাই। শুধু আমার একটা ভুল সিদ্ধান্তের জন্যই দুজনকেই কষ্ট পেতে হলো।
থাক, এখন এসব ছেড়ে চলো, তোমাকে ফুচকা খাওয়াবো।
ফুচকা? উফ, বিদেশে থাকতে এই ফুচকা আমি খুব মিস করতাম।
আমি মুচকি হেসে বললাম, কেন, ওই দেশে ফুচকা বানাই না?
না।
আরে ভাই, আমার জন্য যতটা না চোখে জল ফেলেছে, এখন দেখছি ফুচকার জন্য তার চেয়েও বেশি নোনা জল ফেলছে। আমি নীলার কপালে আলতো করে চুমু খেয়ে ওকে পার্কের পাশে থাকা ফুচকার দোকানে নিয়ে এলাম। সে এমনভাবে ফুচকা খাচ্ছে যেন এই ফুচকার জন্যই সে দেশে চলে আসছে। দুই প্লেট ফুচকা খেয়ে আরও খেতে যাবে, তখনই আমি জোর করে বাসায় নিয়ে আসলাম। ফুচকা খেতে দেইনি বলে সে মন খারাপ করে আছে। আসার সময় আমার সাথে কোনো কথাই বলেনি। পরের দিন আর অফিসে যায়নি। অফিসটা আমার আব্বুর। আমি নিজেদের অফিসেই স্টাফ হিসেবে কাজ করি। বেলা করে সকাল নয়টায় ঘুম থেকে উঠেই দেখি নীলা আমার পাশে বিছানায় বসে আছে। মনে হয় ঘুমের ঘোর এখনও কাটেনি, তাই চোখে বারবার হাত দিয়ে দেখছি, না, সত্যিই নীলা এসেছে। নীলা আমাকে বারবার চোখে হাত দিতে দেখে মুচকি হেসে আমার কাঁধে হাত রেখে বলল,
কি দেখছো এমন করে? আমি সত্যিই এসেছি।
আমি নীলাকে এক ঝটকায় আমার বুকে এনে বললাম, আপনি এত সকালে আমাদের বাড়িতে কি করছেন?
শাশুড়ি মায়ের সাথে দেখা করতে এসেছিলাম, ভাবলাম জামাইটারে একটু দেখে যাই।
হুম, শুধু দেখলে হবে না, বরকে একটু আদরও তো দিয়ে যেতে পারো।
আগে বিয়েটা হোক, তারপর আমার বরকে অনেক অনেক আদর দিব, যা আমি এত বছর ধরে জমিয়ে রেখেছি।
তাই? তাহলে আমি আজই তোমার বর হতে চাই। আমি খুব যন্ত্রণাদায়ক আদরহীন অসুখে ভুগছি।
তাই?
হ্যাঁ।
তাহলে যাও, ফ্রেশ হয়ে এসো। আমি নিচে শাশুড়ি মায়ের সাথে অপেক্ষা করছি। ভালো জামা কাপড় পরে এসো, আমরা আজ এক জায়গায় ঘুরতে যাব।
নীলা চলে যেতেই আমি ফ্রেশ হয়ে নীলার গিফট করা একটা শার্ট পরে নিচে আসতে দেখি নীলার আম্মু আব্বু ও আমার আম্মু আব্বু বসে কফি খেতে খেতে গল্প করছেন। তাদের থেকে একটু দূরেই নীলা একা একা সোফায় বসে আমার জন্য অপেক্ষা করছে। আমি সবার নজর এড়িয়ে নীলার গায়ে গা ঘেঁষে বসলাম। সবাই কথার মধ্যে বিজি থাকায় কেউই আমাকে লক্ষ্য করেনি।
এই কি করছো? একটু সরে গিয়ে বসো, সবাই দেখে ফেলবে তো।
ভয় পেও না, সবাই তাদের কথাই বিজি আছেন। এই ফাঁকে চলো আমরা দুজন প্রেম করি। এই এক মিনিট, তার আগে এটা বলো, আমাদের বাবা মা কি নিয়ে কথা বলছেন?
তুমিই তো বললে আদরহীন অসুখে ভুগছো, তাই সবাই তোমার ঔষধের ব্যবস্থা করছেন।
তার মানে আমাদের বিয়ের কথা হচ্ছে?
হ্যাঁ।
তানভীর, নীলা, তোরা এদিকে আয়।
হ্যাঁ আম্মু, আসছি। আমি আর নীলা কাছে যেতে আম্মু বলল,
আমরা তোদের বিয়ে দুই মাস পর দিতে চাইছি, এতে তোদের কোনো আপত্তি আছে?
আম্মু, তোমরা বললে আমি এই মুহূর্তেও নীলাকে বিয়ে করতে দুই পায়ে রাজি। আমার কথা শুনে আম্মু যা বলল, আনন্দে আম্মুকে নোবেল প্রাইজ দিতে ইচ্ছে করছে। না, এটাও কম হয়ে যাবে। আম্মু বলল, বিয়েটা সাত দিন পর ঠিক করা হলেও আমার এত উৎসাহ দেখে একদিন পরেই বিয়ের ডেট ফিক্সড। বিয়ের দিন রাতে
তানভীর, তুমি এখনো রুমে আসছো না কেন?
কি করব বলো, এই হারামির দল আমাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
কি? তুমি ওদের কাছে ফোন দাও, আমি দেখছি।
আমি ফোনটা আবিরের হাতে দিতেই নীলা কি যেন বলল। তারপর আবির আমার হাত পায়ের বাঁধন খুলে দিল। আমি ওদের ভেঙচি কেটে ছাদ থেকে নেমে আসলাম। আসলে বন্ধুরা আমার কাছে দশ হাজার টাকা চাইছিল, না দিলে নাকি বাসর ঘরে ঢুকতে দেবে না, তাই ছাদে এনে বেঁধে রাখছে। শালা, তোরা সত্যি খুব বোকা। আরে আমার পকেটটা তো একবার চেক করতে পারতি, সেখানে বিশ হাজার ছিল।
এই, তুমি হাসছো কেন?
না, এমনি। এই বলে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর সোজা নীলার ওই গোলাপি ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। তারপর নীলাকে কোলে তুলে নিয়ে নাকের সাথে নাক ঘষতে লাগলাম। তারপর ইতিহাস। সব গল্পের রোমান্স দেখা সিঙ্গেলদের জন্য ঠিক না। দুজনেই হারিয়ে গেলাম ভালোবাসার এক সীমাহীন রাজ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের আজকে গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।